মানুষের মধ্যে দুইটা ধারা, মোমেন মুসলমানের মধ্যে দুইটা ধারা, আমলের মধ্যে দুইটা ধারা, ইনকামের মধ্যে দুইটা ধারা। মানুষের মধ্যে দুইটা জাত, দুইটা ধারা, একটা হচ্ছে আল্লাহর দল আর একটা শয়তানের দল। কি আছে কি নাই? আছে। মোমেনের মধ্যে, মুসলমানের মধ্যে দুইটা ধারা, একটা হচ্ছে মোমেন আর একটা হচ্ছে মুনাফেক। কি আছে কি নাই? আছে। হাজরিন, যাই হোক, ইনকামের মধ্যেও যারা ইনকাম করেন, কেউ ইনকাম করেন সচ্ছল হয়ে হালাল ইনকাম করে নিজেরা ভালো থাকবেন, দান খায়রাত করবেন, আখেরাত কামাই করবেন এই উদ্দেশ্যে। আবার কেউ ইনকাম করেন মদ খাওয়ার জন্য, জুয়া খেলার জন্য, হাজরিন দুনিয়াবি খায়েশ মিটানোর জন্য কেউ ইনকাম করে থাকেন। কি আছে কি নাই? আছে। হাজরিন, দুনিয়ায় বসে ঠিক একটা দিক হয়েছে পয়সা ইনকামের রাস্তা, আর একটা হচ্ছে আমলের রাস্তা। একটা হচ্ছে নেক আমল, আর একটা হচ্ছে বদ আমল। কি আছে কি নাই? ভুল বললাম নাকি? হাজরিন, আমল যেভাবে একটা মানুষ আমল করতে করতে অনেক উপরে উঠে যায়, আবার সামান্য কারণে একেবারে নিচে চলে যায়। ভুল বললাম নাকি? কি বাবা, ভুল বললাম নাকি? হাজরিন, এজন্য আমল হচ্ছে এমন একটা জিনিস, আমল নিয়ে নিজের বুজুর্গ নিয়ে কখনো ফখর করতে নেই, নিজেকে কোনোদিন ফখর করতে নেই। সে যত বড় মানুষ হোক, যত বড় আলেম হোক, যত বড় আবেদ হোক, যেই হোক, যদি ফখর একটু অহমিকা আসে, ফখর আসে, সাথে সাথে তার জিন্দিগির সব আমলটা মাটি হয়ে যায়, বরবাদ হয়ে যায়। এ বিষয়টা খেয়াল রাখবেন। মুসলমান হয়েছি, আল্লাহর দাসত্ব করব, আল্লাহর ইবাদত করব, আল্লাহকে রাজি করে দুনিয়া থেকে যাব। কি রাজি আছেন? কে কে রাজি? একটু হাতটা দেখতে চাই। নারায়ে তাকবীর। খেয়াল রাখবেন বাবা, মোমেন হয়ে মরতে চাই, মোনাফেক হয়ে মরতে চাই না। মোমেন হয়ে মরতে চাই বাবা। মোনাফেকের স্থান হলো জাহান্নামের তলদেশে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মোনাফেকের স্থান কোথায় বলো বাবা, কোথায়? জাহান্নামের তলদেশে। এ কথাটা সকলকে জানা থাকা দরকার। এটা কি আমার কথা না আল্লাহর কথা? বলেন কার কথা? আল্লাহর কথা। এজন্য এবাদতের মধ্যে মোনাফিকি আছে।
ইবাদতের মধ্যে নেফাকি আছে, আমলের মধ্যে নেফাকি আছে, কথার মধ্যে নেফাকি আছে। মোনাফেক যদি চিনে যদি চলতে না পারি বিপদগামী হয়ে যাব। মোনাফেক চিনতে হবে আগে। নবীজির দরবারে হুজুর বসা, হুজুরের সামনে আব্দুল্লাহ ইবনে উবাই বসা রয়েছে। নবী জানেন না যে সে মোনাফেক। যেমন মুসলমানরা দাড়ি টুপি রাখে, সেও দাড়ি টুপি রেখেছে, মাথায় পাগড়ি দিয়েছে, জুব্বা পরেছে, আবা পরেছে, হাজির নামাজও শরিক হয়, মুসলমানদের সাথে থাকে, কাফেরদের সাথেও থাকে। বুঝলেন তো? মুসলমানের সঙ্গে থাকে, কাফের সঙ্গে থাকে। আল্লাহ ওহী নাজিল করলেন, তোমার সামনে বসায় আব্দুল্লাহ ইবনে উবাই এ মুনাফিক। হাজরিন ভাইরা আমার, এজন্য আমাদেরকে চলতে গেলে অনেক কিছু হিসাব করে চলতে হয়। মানুষ সব একরকম দেখায়। দেলটা কি দেখেছেন বাবা? দেলটা দেখেছেন? আপনি আমাকে অনেক ভালো মনে করেন, আমার দেলটা দেখছেন আপনি? আমাকে আপনি অনেক ভালো মনে হয় আপনার কাছে, আমার অন্তরটা দেখছেন? বলেন তো আমার অন্তরে ভালো আছে না খারাপ আছে দেখছেন আপনি? দেখেন নাই। এ জানে কে? বলেন কে জানে? আল্লাহ জানে। খেয়াল রাখবেন বাবা, এগুলো খেয়াল রাখার বিষয় আছে। এজন্য আমি কার সাথে চলবো, কার ইত্তেবা করব, এগুলো বোঝার বিষয় আছে, নাহলে বিপদগামী হয়ে যাব। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিকভাবে চলার তৌফিক দেবেন, আমিন।